আর মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে, কিন্তু রাত্রি হয়নি। আর আমি বসে আছি, আমি প্রচণ্ড ক্লান্ত। এখনও তো খোলা হয়নি এটা, টিকলিটা খুলে দিই। চোখের কী অবস্থা হয়ে গেছে, চোখে কাজল টাজল একদম পুরো পুরো মানে মুখ টুক ধোয়া হয়ে গেছে তো আসলে, সেই জন্য কাজলটাও দেখো।
দেখো কত রোদ। আর তোমরা হয়তো ভাবছো কি ব্যাপার আমি হঠাৎ করে আজকে রোদ দেখাচ্ছি কেন? মজার ব্যাপার, সঙ্গে থাকো দেখাচ্ছি।
আর দেখো ঘরের ভিতরে এবার দেখো মনে হচ্ছে না রাত্রি, সবাই ঘুমোচ্ছে, সব ছানাপোনা নিয়ে সব ঘুমোচ্ছে। কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে রাত্রি হয়ে গেছে, কিন্তু কোনো রাত্রি হয়ে যায়নি, শুধু আমি ঘুমোইনি। আর আমার মুখ ধোয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। কিন্তু দেখো না এই টিকলিটা এখনও খোলা হয়নি, আমি টিকলিটা খুলতে এখনও পারিনি, চেষ্টা চালাচ্ছি খোলার, কিন্তু খুলতে পারছি না। আর এটাই দেখালাম, এটাই মজার ব্যাপার যে এত আলো রোদ্রু চারিদিকে, কিন্তু আমাদের ঘরে চারিদিকে সবাই ঘুমোচ্ছে, মনে হচ্ছে রাত্রি হয়ে গেছে। আর মনে হচ্ছে না রাত্রি হয়ে গেছে সত্যি সত্যি? কমেন্ট করো। আর আমি প্রচণ্ড ক্লান্ত।